তো কিছু লোক বেরিয়েছে মার্কেটে, এক মৌলবি বললে হবে না, এই যে ভাদর মাসের কুকুর ফ্যাড় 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 করে, ওর ভাব দেখবেন তো মনে হবে পৃথিবীতে একটাই জ্ঞানী মৌলবি আল্লাহ তৈরি করেছে। তো ওকে যখন চ্যালেঞ্জ করবে তো ওর বাপ পর্যন্ত থরথর করে কাঁপবে।
জি।
একটা কথা মনে রাখবেন, আমরা সুন্নি হানাফি মুসলমান। দুইশো বছর থেকে যতদিন থেকে ওয়াহাবি মতবাদ জন্ম নিয়েছে, আমাদের পূর্বের আকাবিরদের সাথে তারা মুনাজারা করেছে, হাজার জায়গাতে পালিয়েছে, আজকেও পালাচ্ছে, কিয়ামত পর্যন্ত পালাবে, এদের ফ্যাড় ফাড়ানি মোবাইল পর্যন্ত ঠিক আছে, ওর বাবার এলাকা পর্যন্ত ঠিক আছে।
পালাবে। জি।
আপনাদের দিকে এই বাবলাতে একটা ঘটনা আমাকে কে পাঠিয়েছিল, ওই কলকাতার কুকুর এসে বলছেন যে ঘোড়ার ডিমের যেমন ঘোড়ার সাথে কোনো সম্পর্ক নাই, তেমন পীরের ইসলামের সাথে সম্পর্ক নাই। তো ভারতে ইসলামটা কি ওর বাপ এনেছিল? হ্যাঁ, বলছে আমি বলছি অমুক ডাক্তারের সাথে আমার হাত আছে, অমুক ডাক্তারের সাথে আমার হাত আছে, তো আমার হাত তো দুটা হাত আছে মানে কি পৌঁছ আছে?
জি।
আমার চোখ উঠেছে, তো চোখ কি উঠে? তো যেমন চোখ উঠেছে আর বাস্তবতার সাথে মিল নাই, আমার অমুক ডাক্তারের সাথে হাত আছে, অমুক ডাক্তারের সাথে হাত আছে, এর সাথে অন্য আসল হাতের কোনো মিল নাই। ঘোড়ার ডিমের যেমন ঘোড়ার সাথে কোনো মিল নাই, তেমন পীরের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এখন আমি আপনাকে বলতে যাচ্ছি শুনেন, একটা মেয়ে একটা ছেলের ইসলামিক রীতি রেওয়াজে দুটা সাক্ষী রেখে মোহরানা বেনে ইজাবও কবুল করে বিয়ে হলো, আর সেই মেয়েটা বাচ্চা জন্ম দিল দুই বছর পর। বাচ্চার বয়স যখন পাঁচ বছর হচ্ছে, স্কুলে ভর্তি করছেন, প্রিন্সিপাল বলছেন আধার কার্ড নিয়ে এসো। বাচ্চা যখন আধার কার্ড দিচ্ছেন তো ওর বাপের নাম থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? আর একটা মেয়ে চরিত্রহীন মেয়ে, রাস্তাঘাটে থেকে, বাজারে থেকে, হোটেলে থেকে, কোথাও থেকে বাচ্চা জন্ম দিয়েছে, ওর বাপেরই ঠিকানাই মানে বাচ্চাটা। ওই মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে, ওই বাচ্চার বয়স পাঁচ বছর হয়েছে, স্কুলে ভর্তি করেছে। তো প্রিন্সিপাল বলছে আধার কার্ড দাও, তো আধার কার্ড যখন দিচ্ছে তো বাপের নাম নাই। বাপের নাম কেন নাই? ও হারামজাদা তাই।
জি।
তো ওরা বলছে ইসলামে পীর নাই, তো তুমি তো জারোয়া মুসলমান, পীর কোথায় খুঁজে পাবে তুমি? তোমার তো বাপেরই ঠিকানা নাই।
জি।
ঠিকানা কার? পীর কোন ইসলামে আছে? যে ইসলাম হচ্ছে হালালি সহি সঠিক ইসলাম, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া ইসলাম, যেটা ইহুদির দেওয়া ইসলাম, খ্রিস্টানদের দেওয়া ইসলাম, ওই ইসলামে পীর নাই, পীর আছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া ইসলাম।
জি।
আর যারা বলতে চায় আমরা পীর ফির মানি না, একটা কথা মনে রাখবে, ভারতের মাটিতে যদি খাজা মঈনুদ্দিন চিশতি না আসতো, ভারতের মাটিতে যদি মাখদুমে সিমনা না আসতো, ভারতের মাটিতে যদি নিজামুদ্দিন আউলিয়া না আসতো, ভারতের মাটিতে যদি আলাউল হক পান্ডবী না আসতো, আমি চ্যালেঞ্জ করে বললাম, যারা নিজেকে আহলে হাদিস বলো, তোমরা মসজিদে নয়, তোমাদের চোদ্দ গোষ্ঠী আসারামের দরবারে লিঙ্গ পূজা করত।
সুবহানাল্লাহ।
পূজায় লিপ্ত হতো। কেউ মূর্তি পূজা করত, কেউ পাথর পূজা করত, কেউ শিবলিঙ্গ পূজা করত, আসারামের দরবারে থাকতো। আজ তোমার মাথায় টুপি দেখতে পাওয়া যায়, পীরদের বরকতে পাওয়া যায়। আজ তোমার চেহারায় দাড়ি দেখতে পাওয়া যায়, পীরদের বরকতে পাওয়া যায়।
জি
আজ তোমার চেহারায় পাঞ্জাবি দেখতে পাওয়া যায়, পীরদের বরকতে পাওয়া যায়। আল্লাহর কসম খেয়ে বলি, ভারতের মাটিতে মুসলমান দেখতে পাওয়া যায় খাজা মঈনুদ্দিন চিশতির মেহনতের বরকতে দেখতে পাওয়া যায়।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে বেটা বলছে পীর টির ইসলামে নাই, তো তুমি যদি খ্রিস্টানদের ইসলামকে নাও তো তোমার ইসলামে পীর থাকবে? ইহুদির ইসলামকে নাও তো পীর থাকবে?
জি
তোমাদের ইসলামে পীর নাই, তোমাদের ইসলামে আমেরিকার ফান্ডিং আছে, আর আমাদের ইসলামে খাজা মঈনুদ্দিন চিশতি আছে।
জি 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তুমি পীর কাকে বানাও, ওলি কাকে বানাও? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনে ভালো কর্ম করে, পরহেজগারি ইখতিয়ার করে, তাকওয়া ইখতিয়ার করে, আল্লাহ বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ।
জি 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 সুবহানাল্লাহ।
দুনিয়াতে মানুষ তাদের নামের জালসা সাজাবে, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের মাথার উপরে জান্নাতি তাজ পড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন নিশ্চয় খবরদার, যারা আল্লাহর ওলি হয় তাদের কোনো ডর নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জায়গা জায়গাতে নিজের আউলিয়ায়ে কেরামের পীর মাশায়েখদের বর্ণনা করেছেন। এইবার যারা পীর মানে না, যারা পীর মানে না, বলেন তো বাবা, মায়ের যদি বিবাহ না হয় সন্তান হয়, তাহলে তার আধার কার্ডে বাপের নাম থাকবে না।
জি।
আর যদি ইসলামের বাহাত্তরটি জাহান্নামী ফিরকা হয়, তাদের দলে কোনো ওলি থাকবে না। কারণ ওলি হওয়ার জন্য ইমানদার হওয়া শর্ত, মুসলমান হওয়া শর্ত। একজন মুসলমান যখন ইবাদত করে, তাকওয়া পরহেজগারিকে ইখতিয়ার করে, তার ইবাদত যখন আল্লাহ কবুল করে নেয়, আর বান্দা যখন ইবাদত করে আল্লাহর নিকট লাভ করে, তখন আল্লাহ তাকে ওলি বানিয়ে দেয়, নিজের পীর বান্দা বানিয়ে দেয়।
জি সুবহানাল্লাহ।
তখন আল্লাহ তাকে ওলি বানায়। এরা বলছে আমরা ওলি মানি না, ওলি মানি না, ওলি মানি না। তো তোমার জামাতে ওলি থাকবে তেবি তো, তুমি তো মুসলমানই নয়। তোমার মৌলবি বলছে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, পাক্কা কাফির। বলছে নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। মুসলমান তো তোমরা তো মুসলমানই নয়, তো তোমার দলে পীর কি করে হবে? আরে ওলি তো ওই জামাতে হবে যেই জামাত জান্নাতি হবে।
জি
জোরে বলেন সুবহানাল্লাহ।
এক অলি তোমার দরবারে দেখতে পাওয়া যাবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দেওবন্দি দলে অলি নাই, ওয়াহাবি দলে অলি নাই, অন্য কোনো জামাতে অলি নয়, কিন্তু নবী মুস্তাফা যেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত রেখেছেন, দুনিয়াতে যত ওলি আছে সব সুন্নি জামাতে আছে। বলেন সুবহানাল্লাহ।
জি জি সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলতে চাই মুসলমান, এই যে নাম আহলে হাদিস, ওয়াহাবি, এখন এরা নিজের নতুন নাম দিয়েছে আহলে হাদিস, কিছুদিন লা মাযহাবি, এখন আবার কেউ কেউ বলছে আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাত। মানে এদের রোজ নাম চেঞ্জ হয়, রোজ নাম চেঞ্জ হয়। মানে বাপের ঠিকানা যখন না থাকবে তো আধার কার্ডে বাপের নাম তো চেঞ্জ হবে। দু হাজার পনেরোতে বলবো আমার বাপ আব্দুল সাত্তার, তিরিশে গিয়ে বলবো আমার বাপ আব্দুল গাফফার, পঁচিশ যখন পঁয়ত্রিশ চলে যাবে বলবে আমার বাপই নাই। আবার যখন দেখছে চাকরি পাবো বাপ লাগবে, তখন বলে জাহাঙ্গীর মৌলবি আমার বাপ। মানে কাউকে তো বাপ বানাতে হবে। তো এই হলো হারামজাদা যারা পীরকে মানে না। তুমি মানবে কেন বাবা? তোমার দলে তো পীর নাই, তোমার নামাজ আর ইবলিসের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই।
জি
শুধু নামাজের নাম ইমান নয়, রোজার নাম ইমান নয়। নামাজ আল্লাহ ফরজ করেছেন, যেই অবস্থাতে থাকেন নামাজ আপনাকে পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, নামাজের নাম যদি ইমান হতো সবচাইতে বড় ইমানদার ইবলিস হতো। ইবাদতের নাম যদি ইমান হতো সবচাইতে বেশি বড় ইমানদার ইবলিস হতো। কারণ সে এক বছর দুই বছর নয়, ষাট সত্তর বছর নয়, ছ কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল, তিরিশ হাজার বছর আরশের তাওয়াফ করেছিল, হাজারো বছর ফেরেশতাদের শিক্ষকতা করেছ করেছিল। আদমের সম্মান করলো না, আদমের তাজিম করলো না। আল্লাহ পাক বলেছিলেন, ইবলিস তুমি যতই ইবাদত করো, যদি তোমার অন্তরে আমার নবীর আদব না থাকে, তোমার ইবাদত আমি বরবাদ করে দিলাম।
জি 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 জি।
আর কিয়ামত পর্যন্ত ঈমানের আলামত নবীগণের তাজিমকে বানিয়ে দিলাম।
এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জিন্দাবাদ। তো এখন বাবা এসে বলছে পীর মান্না কেন মান্না, একটা কারণ আছে। যারা নিজেকে ওয়াহাবি আহলে হাদিস বলে, আহলে হাদিসদের বড় ইমাম সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়া প্রথম খণ্ড দিল্লি থেকে ছাপা হয়েছে, পাকিস্তান করাচি থেকে ছাপা হয়েছে। সেই কিতাবের মধ্যে লিখছেন, ভারতে যখন আংরেজদের হুকুমত ছিল মানুষ আমাদেরকে ওয়াহাবি বলতো, আর ভারতে ওয়াহাবির বীজ বুঁদেছে ইসমাইল দেহলভি। সে নিজের কিতাব তাকওয়াতুল ইমানে লিখেছিল, আহলে হাদিসদের ইমাম, নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, তার বেশি করলে শিরিক হবে। নবী মরে মাটির সাথে মিশে গেছেন গলে পচে, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। নবী হোক ওলি হোক, আল্লাহর সামনে সামনে চামার চাইতেও নিকৃষ্ট।
বিভিন্ন রকমের নোংরা যখন আকীদা দিলেন, মুসলমান যখন শুনলেন, তো মুসলমান ওয়াহাবি নাম শুনলেই নবীর গুস্তাখ মনে করতো, থুপ ফেলতো। যেমন শুয়ার দেখলে ঘৃণা করে, এদেরকে দেখলে ঘৃণা করতো। তো সানাউল্লাহ অমৃতসরি ওয়াহাবিদের ইমাম লিখছেন, তখন আমরা ওয়াহাবি মৌলবীরা আংরেজদের হুকুমতের কাছে গেলাম, নেতাদের কাছে গিয়ে পা ধরে বলেছিলাম আমাদের নামটা চেঞ্জ করো বাবা। ইংরেজরা বলেছিল যাও, আজকে থেকে তোমাদের নাম ওয়াহাবি নয়, আজকে থেকে তোমাদের নাম হচ্ছে আহলে হাদিস। আল্লাহর কসম খেয়ে নবী মুস্তাফার স্টেজে বলছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উরুসের মাহফিলে বলছি, তাদের কিতাবে লেখা আছে, তারা নিজেই স্বীকার করে কিতাবের মধ্যে লিখেছেন।
জি জি
তাহলে যাদের ধর্মের নাম ইহুদিরা দিয়েছে, যাদের ধর্মের নাম আংরেজরা দিয়েছে, ওই ধর্মে ওলি কি করে হতে পারে? আরে যেই জামাতকে, যেই দলকে আল্লাহ পছন্দ করবে, গৌসে আজম যদি হয় ওই জামাতের মধ্যে হবে, গরিব নওয়াজ যদি হয় ওই জামাতের মধ্যে হবে। আর আমাদের জান্নাতি হওয়ার সবচাইতে বড় দলিল হলো দুনিয়াতে যত আল্লাহর ওলি আছে সব সুন্নি জামাতে আছে মুসলমান।
জি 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 বাবা।
তাদের জামাতে একটাও ওলি নাই, কোনো একটাও নেক বান্দা পাবেন না, সব গুস্তাখে রাসূল। যত যে বেশি নবীকে গালি দিতে পারবে এদের ও তত বড় আলিম। বুঝতে পারছেন বাবা? এক জায়গাতে আমাকে ফোন করেছে কলকাতা থেকে, হুজুর বাহাস করব, আপনাকে আসতে হবে। কিসের বাহাস? বলছে হাত বুকের উপরে বাঁধতে হবে না নাভের নিচে বাঁধতে হবে, আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, নামাজের পরে দোয়া করা যাবে কি যাবে না। আমি বললাম কার সাথে বাহাস হবে? বলছে আহলে হাদিসদের সাথে। তা আমি বললাম ও তো মুসলমানই নয়, নামাজ নিয়ে কি করবে? বুকের উপরে কোন কথা? ও যদি আরশের পিলারে হাত বাঁধে তো তোমার নামাজই হবে না রে বাবা।
জি জি জি
আল্লাহ নামাজ ফরজ করেছে মুসলমানের উপরে। মিশকাত শরীফ ইমানের অধ্যায় রসুলে পাক বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। প্রথম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। যার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ ঠিক নাই, তারপরে নামাজ, নামাজ অবধি আসবে কি করে?
জি জি জি
তো আগে এই মুসলমান প্রমাণ করতে বলো। তারা নিজের কিতাবের মধ্যে লিখেছে আদম আলাইহিস সালাম পর্যন্ত শিরিক করেছে। এদের ধর্মের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কিতাবুত তাওহীদের মধ্যে লিখছে আদম আলাইহিস সালামও শিরিক করেছে। তাহলে বলেন বাবা, ইসলামের আকীদা হলো আল আম্বিয়া ও মাসুমুন, নবীদের দ্বারাই কোনোদিন কোনো গুনাহ হয় না, তারা মাসুম।
নাউজুবিল্লাহ
কেউ যদি নবীগণকে গুনহেগার মানে তার ঈমান থাকবে না। আর গুনার মধ্যে সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক করা। আর এরা লিখেছে যে আদম নবী শিরিক করেছে।
তাহলে মুসলমান আছে? এই জোরে বলেন, ইমান থাকবে? তাহলে মুসলমান যদি না থাকে, ও বুকের উপরে হাত বাঁধলো না, নিচে হাত বাঁধলো না, কোথায় হাত বাঁধলো দেখে লাভ আছে?
না। না।
আমিন আসতে বললো না জোরে বললো দেখে লাভ আছে? আর ও যেখানে হাত বানুক, ওর উপরে নামাজ ফরজ নাই, ওর নামাজ নামাজই নাই।
না। জি জি।
যেমন ইবলিসের ছ কোটি বছর ইবাদত কবুল ইবাদত আদমের সম্মান না করার কারণে ধ্বংস হয়ে গেল, এর ইবাদত তো এখন ফরজই হয়নি, এর মধ্যে তো নবীর আদব নাই, তাহলে এর ইবাদত টিকবে?
না।
এর ইবাদত টিকবে বাবা?
না।
এই জন্য আপনাকে বলতে চাই, এই শয়তান থেকে ইমান বাঁচাবে। নবী সাহাবার আকীদা মানেন।
জি।
ইমাম ইবনে হেব্বান রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মাজরুহিনের মধ্যে হাদিসটি সহিহ সনদে লিপিবদ্ধ করেছেন। ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব লা আলিল মাসনুয়া কিতাবের মধ্যে হাদিসটি সহিহ সনদে উল্লেখ করেছেন। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখে ইসলাম বেইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। নবী পাকের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন পীর তার মুরিদের কাছে এমন যেমন নবী তার সাহাবার কাছে, নবী তার উম্মতের কাছে, তেমন একজন পীর হচ্ছে তার মুরিদের কাছে।
জি।
কারণ পীর হলো নবীর নাইব। এর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আর এ বলছে পীর বলতে কোনো শব্দ নাই। আচ্ছা, পীরের আরবি আপনারা জানেন বাবা? বলেন তো, আমি যদি বলি পানি পান করা জায়েজ, ওয়াটার পান করা হারাম, তাহলে মানুষ মনে করে মৌলবি পাগলা হয়ে যাবে, রাঁচির পাগলাখানা পাঠাও
জি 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 জি
না কি বলেন? তো এরকম কিছু মৌলবি আছে যারা আধার কার্ডে ভুল আছে, শুনলেন আধার কার্ডে ভুল কি আছে? এই মৌলবি বলছে যে পীর বলতে ইসলামে কোনো শব্দ নয়, পীর মানা হারাম। অথচ আপনি দেখবেন এদের বড় বড় যারা মৌলবীর নামের আগে লাগাই শেখ, আর এখানে ওলামায়ে কেরাম বসে আছেন, ডিকশনারি চেক করবেন পীর কি আরবিতে শেখ বলা হয়।
জি।
মানে ওর হাজারটা মৌলবীকে পীর বানিয়ে রেখেছে, কাজ্জাব বিন ইহুদিকে, খ্রিস্টানকে, নামরুদকে, ফিরাউনকে, এদেরকে পীর বানিয়ে রেখেছে। আর আমরা ওদেরকে যদি পীর মানি, নবীর খলিফা হযরতে আলী, আলীর খলিফা ইমামে হুসেন, ইমামে হুসেনের খলিফা ইমাম জাইনুল আবেদিন, ইমাম জাইনুল আবেদিনের খলিফা চলে আসেন ইমাম জাফরে সাদিক, তারপরে মোহাম্মদ বাকির, মুসা কাজিম, রাজা আলী, তাকি আলী, এইভাবে চলতে চলতে নবীর খলিফা কোনোটা সিলসিলায়ে রাজবিয়া হয়েছেন, কোনোটা সিলসিলায়ে কাদরিয়া হয়েছেন, কোনোটা সিলসিলায়ে কালিমিয়া হয়েছেন, কোনোটা সিলসিলায়ে আশরাফিয়া হয়েছেন।
এ বাহ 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 বাহ।
যত সিলসিলা আছে সব নবী মুস্তাফা থেকে এসেছে।
জি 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 বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কিন্তু এ তো নবীর ফাইজ নিবে না, এত তো ইবলিসের ফাইজ লাগবে।
এ সারা দুনিয়াতে সুদ খাওয়া বন্ধ না করে বন্ধ করছে, নবীর জন্য দাঁড়িয়ে সালাম পড়া যাবে না। এ মৌলবি বলছে আরবে উমরা করতে গিয়েছে, ওই যে আপনার কলকাতার ভাদর মাসের কুকুর, জি, এ কলকাতা হজ, ওই হজ করতে গিয়েছে আপনার উমরা না হজ করতে গিয়েছে মদিনাতে রবিউল আউয়াল মাসে উমরা করতে। তো উমরা করতে গিয়ে বলছে যে নবী জন্ম নিলেন মক্কায়, ইন্তিকাল করলেন মদিনায়, মক্কাতে মিলাদ নাই, মদিনাতে মিলাদ নাই, আর বাঙালিরা বুঝে নিল এর মানে মক্কা মদিনাতে মিলাদ হয় না তো করা যাবে না, ক্যাম হয় না তো করা যাবে না, বুঝতে পারছেন? ওই যে মক্কাতে গিয়ে ক্যাম করিয়ে তোমার কমচি মেরে পাছা লাল করে দিবে। ওই শয়তান আবার নবীর রওজাতে গিয়ে দাঁড়িয়ে সালাম পড়ছে, ওর বাপও পড়ছে, আর চোদ্দ গোষ্ঠী হজ করতে গিয়ে দাঁড়িয়ে সালাম পড়ছে।
জি জি
আর মানুষকে এখানে গুমরা করছে মক্কা মদিনাতে হয় না। তো মক্কা মদিনাতে, মক্কা মদিনার রাজধানী হলো রিয়াজ। রিয়াজের মাটিতে সিনেমা হল উদ্বোধন যখন করলো, তো ভারতের নায়ক নায়িকা সালমান খান, শিল্পা শেট্টি পেপারে পড়েছি, ওখানে নিয়ে গেল, ভিডিও এখন পর্যন্ত দেখবেন। সৌদি আরবের রাজধানীতে গিয়ে সিনেমা হল উদ্বোধন করলো, সারা রাত্রি ওকে ড্যান্স করালো, সৌদি আরবের মেয়েরাও ড্যান্স করলো, পুরুষরাও ড্যান্স করলো। তাহলে সৌদি আরবে মিলাদ হয় না তাই ওয়াহাবি করবে না, দাঁড়িয়ে নবীকে সালাম দেওয়া হয় না সৌদি আরবে তাই এরা দিবে না। তো সৌদি আরবে পুরুষ মহিলা উলঙ্গ ড্যান্স করেছে, তো ওই মৌলবীর শ্বশুর আর শাশুড়িকে ধরে নিয়ে এসে ড্যান্স করান নাকি বলেন? তো যেটা হচ্ছে ওটা কর। আমাদের দলিল সৌদি আরব নয়, আমাদের দলিল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাদের দলিল হচ্ছে সাহাবা, আমাদের দলিল হচ্ছে তাবেঈ।
সুবহানাল্লাহ। দে
এই জন্য মুসলমান আপনাকে বলতে চাই, আরবের মাটিতে আজ থেকে প্রায় কমবে সত্তর আশি বছর পূর্বে পুরো আহলে সুন্নাতল জামাতের হুকুমাত ছিল। জান্নাতুল বাকির প্রত্যেকটা কবরের উপরে সুন্দর গুম্বাদ তৈরি করা ছিল। মক্কা মদিনার মাটিতে আজকে আমাদের মতন মৌলবি নয়, পাঁচ লক্ষ হাদিসের হাফিজ, আড়াই লক্ষ হাদিসের হাফিজ, চার লক্ষ হাদিসের হাফিজ, বড় বড় ইমামরা মক্কাতে মিছিল বের করেছেন, মদিনাতে মিছিল বের করেছেন, মক্কার মিনারাতে পতাকা উত্তোলন করেছেন। নবী পাক যেই জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন ওই জায়গাতে উপস্থিত হয়ে বক্তব্য দিয়ে ভালো খাবারের ব্যবস্থা করে তারা মিলাদ কিয়াম করে শোভাকে শেষ করতেন। এই মিলাদুন নবী ভারতের মল নয়, মিলাদুন নবীর জন্ম হচ্ছে মদিনাতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দে বাবা।